জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর শ্রমিক উইংয়ের খুলনা বিভাগীয় আহ্বায়ক ও এনসিপি কেন্দ্রীয় সমন্বয়ক মোতালেব সিকদার হত্যাচেষ্টায় জড়িত ব্যক্তিরা যাতে দেশ ত্যাগ করতে না পারে, সেজন্য যশোরের বেনাপোল সীমান্তে নিরাপত্তা ও তল্লাশির কাজ জোরদার করেছে বিজিবি। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের এক প্রেস বিজ্ঞপ্তিতে জানায়, সীমান্তের মেইন পিলার আঠারোর এক এস থেকে সাতচল্লিশের তিন এস পর্যন্ত প্রায় সত্তর দশমিক দুই সাত চার কিলোমিটার এলাকা জুড়ে কড়া তল্লাশি চলমান রয়েছে। গুরুত্বপূর্ণ ও ঝুঁকিপূর্ণ এলাকায় টহল ও গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে, রয়েছে অতিরিক্ত বিজিবি। সীমান্তের যে স্থানে কাঁটাতারের বেড়া নেই, সে স্থান সিলগালা করা হয়েছে। যশোর ঊনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, মোতালেব শিকদারের ওপর হামলায় জড়িত আসামিরা যাতে কোনোভাবেই সীমান্ত অতিক্রম করে ভারতে পালাতে না পারে, সেজন্য বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। সীমান্তের প্রতিটি পয়েন্টে তল্লাশি কার্যক্রম জোরদার করা হয়েছে। বেনাপোল আইসিপি, আমরাখালী, সাদিপুর, রঘুনাথপুর, ঘিবা, শিকারপুর, কাশীপুর, মাশিলা, আন্দুলিয়া এবং পাঁচপিস্তালা এলাকাসহ সীমান্ত সংলগ্ন বিভিন্ন স্থানে বিজিবির নজরদারি বাড়ানো হয়েছে। সকাল থেকেই এসব এলাকায় যানবাহন ও সন্দেহজনক ব্যক্তিদের তল্লাশি করা হচ্ছে। যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে desk report, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।